আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ফোরটিন প্রো ডিসপ্লেটা গ্রিন হয়ে যায়, ব্ল্যাক হয়ে যায়, আবার আপনার কাপাকাপি করে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি থার্টিন প্রো ম্যাক্স ডিসপ্লেটা ব্ল্যাক আউট, শুধু উপরে দুইটা আপনার লাইট জ্বলে। আরেকটা দেখতে পাচ্ছেন থার্টিন প্রো ম্যাক্স, দেখুন ডিসপ্লেটা কেমন করতেছে। আর এটা হচ্ছে থার্টিন প্রো, এটা ডিসপ্লেটা একেবারে ব্ল্যাক আউট। তো এই সমস্যাগুলো হয়ে গেছে। আপনাদের যাদের এই সমস্যা হয়ে থাকে আপনারা অনায়াসে আসতে পারেন। আমরা অবশ্যই এগুলো দক্ষতার সাথে এবং ভালো success rate, ninety nine percent success rate এই কাজগুলো করে থাকি। কিছু কিছু কাজ আমরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেটে করে থাকি। আপনারা যারা আছেন এই কাজ নিয়ে ভুগতেছেন এবং স্থায়ী সমাধান চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের কাছে আসতে পারেন। তো গাইস, আপনাদের যাদের এই সমস্যা হয় আপনারা অবশ্যই আসতে পারেন সরাসরি মোতালেব প্লাজা আমাদের কাছে। আমরা অত্যাধুনিক মেশিনের সাহায্যে আপনাকে এই কাজটি করে দিব। আর যারা ঈদের আগে আসবেন ওদের জন্য অবশ্যই অবশ্যই ঈদ অফার আছে, আপনারা অবশ্যই আসতে পারেন, অবশ্যই আপনারা ডিসকাউন্ট নিতে পারেন।